আজকার যে বাগানের দৃশ্যটা, মানে আপনারা গত বেশ কিছু দিন থেকে আপনার মেঘ হইতাছে, প্রচুর মেঘ হইতাছে, ঠিক আছে? তো এই মেঘটা গত তিন চার দিন ধরে একদম টানা হয়ে গেছে, এক টানা মেঘ হইতাছে, আবার মুসা মারে। তো সবকিছু মিললা গত তিন চার দিন তো এক টানা মেঘ, যে কারণে বাগানে তো সবুজ হইছে, এখানে এরা কাজ করতেছে। তো আজকে আমরা চিন্তা করছি মেঘলা দিন বাগানের অবস্থাটা কি তাই একটু দেখা লাগে এবং বাগানে বইয়া মেঘটা উপভোগ করব। তো সেই সেন্সে আমি এবং ফিডি বাইরেছি, শরীর ভালো না, এরপরও চিন্তা করলাম যে না একটু দেখি মেঘটা যদি লামে, মেঘটার একটু উপভোগ করা দরকার। সামনের রাস্তা বেশ বাজে অবস্থা, এই জায়গাটা হয়তো ফাইরে যেতে পারবো, সামনের জায়গাটা একটা চ্যালেঞ্জ। এই যে না আলগা বালু হয়ে পড়ছে, এটা একটা সমস্যা, এটা অবস্থা খারাপ। ওরে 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 পড়ে গেছি গা।
কি একটা অবস্থা স্লিপ কাটছে দেখেন ভাই, আর সর্বনাশ।
কোন জায়গা থেকে মারছে? এই কি বলে যাস না,
দেখছেন আমার পায়ে পা পর্যন্ত টিকে না। আই রে আই রে ভাই,
ওটা পিঠে চালো রাখো, আল্লাহ বলি। ইয়া আল্লাহ ভাই কি সিন রে ভাই, উঠো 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 সামনে যাই, ঢুকাইছে না তো।
না না
মানে এই হলো রাস্তার অবস্থা, আসলে ভিডিও বোঝা যাইতেছে না, কারণ এই রাস্তার মাটির মধ্যে এক তো এটা পিছলা মাটি, আর ইয়েউল ফইরা এগুলা ফইরা একবারে মানে এটা বিতিকিচ্ছা অবস্থা হয়ে গেছে, মানে চলার মতো না আর কি।
ওই আলগা যে ইয়াটা পড়ছে ভাই না, উপর উপর থেকে যে ফইল মাটিটা পড়ছে, এটার জন্য মনে হয় একটা বেশি বেশি।
এটা এটা আরো বেশি বলেছে, মানে এখন প্রতিটা মুহূর্ত মানে একটা চ্যালেঞ্জ গাড়ি চালানি, কিন্তু সব চ্যালেঞ্জেও মানে দৃশ্যগুলা কি যে সুন্দর হইছে। Wow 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 wow, দেখি না।
সব নীরব জায়গাতে মানুষ থাকলে এমনি সুস্থ থাকবো, কোনো শব্দ দূষণের কোনো সমস্যা নাই ভাই, চারিদিকে সবুজ একদম।
হ্যাঁ সবুজ মানে আমরা আপাতত গাড়ি এখানে ফাইনাল, এখানে গাড়ি রাখবো। গাড়িটা এই সাইড না।